প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক অকৃত্রিম ভালোবাসা রইল। বামেদের উজ্জ্বল তরুণ প্রজন্ম, তবু কেন ভোট বাক্সে বারবার ব্যর্থ বামেরা? আজকে এই প্রসঙ্গটি নিয়ে আলোচনা করব, ব্যাখ্যা করব, বিশ্লেষণ করব কি কারণে বামেদের এই যে উজ্জ্বল বর্তমান বা তরুণ প্রজন্ম, তারপরেও কেন বামেরা বারবার ভোট বাক্সে ব্যর্থ হচ্ছে, কারণ কি কি, সেটা আজকে আমি খোঁজার চেষ্টা করব, বিশ্লেষণ করব। আপনারা আমার এই বিশ্লেষণের সঙ্গে একমত হলেও জানাবেন কমেন্ট বক্সে। আবার যদি দ্বিমত পোষণ করেন বা আপনার কোনো মন্তব্য থাকে, মতামত থাকে, সেটাও জানাবেন। দেখুন, বামেদের যে উজ্জ্বল তরুণ প্রজন্ম, শতরূপ ঘোষ, মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধর, সায়ন ব্যানার্জি, মানে কি বলবো, অসাধারণ। আরও আছে, আরও আছে, মানে সবগুলোর নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তাদের যে শিক্ষা, তাদের যে উপস্থাপন, তাদের যে যুক্তি, হ্যাঁ, সৃজন আছে, মানে অসাধারণ এক কথায়। যদি আপনি স্টুডিওতে মিডিয়ার সামনে তাদের যে যুক্তি, শতরূপ ঘোষ, মীনাক্ষী মুখার্জির যে বক্তব্য আগুন ঝরানো, শতরূপের যে যুক্তি, সায়ন ব্যানার্জির যে যুক্তি, দীপ্সিতা ধরের যে যুক্তি, সৃজনের যে অসাধারণ যুক্তি, এই যে এত সুন্দর তরুণ উজ্জ্বল নক্ষত্র তরুণ প্রজন্ম, শিক্ষিত, প্রত্যেকেই হাই এডুকেটেড, তারপরেও কেন ভোট বাক্সে বামেদের কোনো উন্নতি ঘটছে না? একের পর এক পরাজয়। এই উজ্জ্বল তারকা প্রার্থী যারা সৎ, শিক্ষিত, স্মার্ট, তারপরেও কেন তারা জিততে পারছে না? আসলে পশ্চিমবঙ্গের রাজনীতিতে মূলত কয়েকটি কারণের জন্য বামেরা বা সেই সঙ্গে মানে কংগ্রেসও বামের সঙ্গে জোট করে তারাও কিন্তু ভালো ফলাফল করতে পারছে না। আমি কয়েকটি কারণ উল্লেখ করছি। প্রথমত, মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর তৃণমূলের বিরুদ্ধে, মমতার সরকারের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছে। সেই দুর্নীতির অভিযোগগুলো এবং দুর্নীতির প্রভাবগুলো মূলত পড়েছে শিক্ষিত সমাজের উপরে। সেটা গ্রাম এলাকার গরিব অসহায় শ্রেণীর উপরে কিন্তু তেমনভাবে পড়েনি, এক নাম্বার। দ্বিতীয়ত, মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে কিছু জনমোহিনী প্রকল্প করেছেন, যেটা অসহায় গরিব মানুষদের জন্য খুবই মানে সুবিধা হয়েছে।
তারা এই প্রকল্পগুলির সুবিধার ফলে তারা কিন্তু মমতার বা তৃণমূলের ভোট বাক্সে পরিণত হয়েছেন। যেমন তার মধ্যে 1 নম্বর প্রকল্প হচ্ছে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটির বেশি মহিলা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, তার মধ্যে অনেক কিন্তু এমন অসহায় মহিলা আছেন যাদের কাছে 1000 টাকা বা 1200 টাকা, 1000, 1000-1200 টাকা বিশাল কিছু। হয়তো অন্যরা সমালোচনা করতে গিয়ে বলেন যে অনেক ঠাট্টা করেন, মস্করা করেন, কিন্তু এই যে 1000 বা 1200 টাকা লক্ষ্মীর ভাণ্ডারের বহু মহিলার কাছে বিশাল কিছু, যার ফলে তাদের মধ্যে একটা বড় অংশ মহিলা মমতা ব্যানার্জি সরাসরি ভোটারে পরিণত হয়েছে। যার ফলে বাম মাইন্ডের, বাম সমর্থক তবু কিন্তু তারা ভোট বাক্সে গিয়ে এই মহিলাদের একটা বড় অংশ, মানে সিপিএমের বা বামের ঘরের মহিলারাও কিন্তু তৃণমূলকে গিয়ে ভোট দিচ্ছে বা মমতার প্রতি একটা সমর্থন রয়ে যাচ্ছে। তৃতীয়ত, এই যে মমতা ব্যানার্জি আরও যে প্রকল্প, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, তারপরে মানে এরকম বহু প্রকল্প রয়েছে, কৃষক বন্ধু, যে প্রকল্পগুলি মানুষ সুবিধা পাচ্ছে, যার ফলে তারা মমতা ব্যানার্জির প্রতি একটা সমর্থন ব্যক্ত করেই যা চলেছে। আরেকটা ইম্পর্টেন্ট কারণ বলি, বা 4 নাম্বার, রাজ্যে যারা বাম এবং কংগ্রেস, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম, তাদের মনে অনেকেরই মনে হয় যে তৃণমূলের হয়তো দুর্নীতি রয়েছে, তৃণমূলের আমলে বাম কংগ্রেসের কর্মী সমর্থকরা অনেক নির্যাতনের শিকার হচ্ছে। তারপরেও যখন তাদের মনে হয়, মানে 2021 সালে, 2019 সালে, 2024 সালে যে বিজেপি কোনো কারণে হয়তো ক্ষমতার জায়গায় চলে আসতে পারে, সেটা 2021-এর বিধানসভা ভোটে বলুন, 2024-এর লোকসভা ভোটে বলুন, যখনই তাদের মনে হয়েছে যে না বিজেপি চলে আসতে পারে, তখন তৃণমূলের প্রতি তাদের যে ক্ষোভ, তৃণমূলের যে দুর্নীতি বলুন, তৃণমূলের যত অন্যায় অবিচারের যে যন্ত্রণা, সমস্ত কিছু ভুলে গিয়ে সংখ্যালঘুরা একজোট হয়ে তৃণমূলের পাশে দাঁড়িয়েছে, তৃণমূলকে ঢেলে ভোট দিয়েছে। যার ফলে 2021 সালে সংখ্যালঘু ভোট প্রায় 90% তৃণমূল পেয়েছে, মানে 91% প্রায় তৃণমূল পেয়েছে সংখ্যালঘু ভোট। আবার 2024 সালে সংখ্যালঘুরা বিজেপির ভয়ে প্রায় 94% সংখ্যালঘু ভোট তৃণমূলকে দিয়েছে। যার ফলে এই যে যারা যে সমস্ত সংখ্যালঘু মুসলিম বাম কংগ্রেসকে ভালোবাসে বা বামেদের ভালোবাসে, তারাও কিন্তু আর ভোটটা স্বাভাবিকভাবে মানে বাম কংগ্রেসকে দিতে পারেনি, শুধুমাত্র বিজেপিকে ঠেকানোর জন্য। এবার তাহলে এক্ষেত্রে বামেদের কি করণীয়?
করণীয় হচ্ছে এবার যেগুলো, সেগুলো আলোচনা করি। প্রথম কথা হচ্ছে, বামেরা যদি মনে করে যে শুধু দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব, শিক্ষক দুর্নীতি, এই দুর্নীতি তুলে ধরবো, তাহলে হবে না। আপনি এই চাকরিজীবী শিক্ষিত সমাজের কত পার্সেন্ট মানুষ, কত পার্সেন্ট? আপনি বাকি 90%-এর কথা আগে বলুন। আপনি বলুন যে লক্ষ্মীর ভাণ্ডার এখন আপনারা 1000 টাকা পাচ্ছেন, আমরা ক্ষমতায় আসলে প্রত্যেককে 1500 থেকে 2000 টাকা করে দেবো। একবার রীতিমতো কমিটমেন্ট করুন যে প্রত্যেক মহিলাকে। আপনারা বলুন যে বার্ধক্য ভাতা প্রত্যেকে 60 বছর বয়স যাদের হয়ে যাবে, যাদের বাড়িতে চাকরি নেই, যারা ইনকাম ট্যাক্স দেন না, সেরকম 60 বছর যাদের বয়স হয়ে যাবে প্রত্যেককে আমরা বার্ধক্য ভাতা দেব। কমিটমেন্ট করুন। প্রত্যেককে বলুন যে শিক্ষিত যারা বেকার, যারা বিএ পাস, যারা এমএ পাস, তাদেরকে চাকরি দিতে না পারলে তাদেরকে হয় লোনের ব্যবস্থা করব বা তাদের বেকার ভাতার ব্যবস্থা করে দেব। এমনকি যাদের বয়স হয়ে গিয়েছে, 40-এর উপরে হয়ে গিয়েছে, তাদের জন্যও ভাতার ব্যবস্থা করব। বলতে হবে। কেউ কেউ হয়তো বলবেন হ্যাঁ দান খয়রাতি এসব করে। আরে ভাই, রাজনীতি আজকাল সারা দেশের দিকে তাকিয়ে দেখুন ভারতের, আপনি কিছু না দিলে আপনাকে মানুষ ভোট দেবে না। আপনি শুধু আদর্শ নীতি আর ওই চাকরিজীবীদের দিয়ে দিন দিয়ে দিন আর দুর্নীতি হচ্ছে এই বলে ভোট হবে না। 10% মানুষের জন্য দিয়ে দেবেন, তারা 1 লাখ পাচ্ছে, তারপরে 1.5 লাখ পাবে। আপনি ভেবে দেখুন তো, আপনি 1 লাখ 1.5 লাখ চাকরিজীবীরা বেতন পাচ্ছে, কোনো সমস্যা নেই, কিন্তু শুধু তাদের জন্য আপনি আন্দোলন করবেন, তাদের কথা বলবেন ডিএ পাচ্ছে না কেন, চাকরিজীবীদের বেতন বাড়াও, তাহলে যে মানুষটা ন্যূনতম খেতে পায় না সেই মানুষটার 1000 টাকার যে কতটা মূল্য আপনি উপলব্ধি করছেন না। মমতা ব্যানার্জির রাজনৈতিক দূরদর্শিতা দেখেছেন আপনি? আজকে যদি একটা ধরুন চাকরি আটকে যাচ্ছে, তাহলে একটা চাকরি দিলে তার 70-75 হাজার টাকা যাবে একজনকে চাকরি দিলে। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার সেই 70, 75, 80 হাজার টাকায়, 1 লাখ টাকায় কতজনকে দিতে পারবে? 80, 90, 100 জনকে দিতে পারবে। এবং সমাজের 90% মানুষ কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের দ্বারা তারা উপকৃত হচ্ছে। এবং 70-75% তো এর উপর অনেকে নির্ভরশীল, কেউ চিকিৎসা করেন, কেউ সংসারের কাজে লাগান এই লক্ষ্মীর ভাণ্ডার। আচ্ছা, আপনারা এই লক্ষ্মীর ভাণ্ডারকে কটূক্তি করবেন, সমালোচনা করবেন, তাহলে কি করে হবে? বলুন, এই যে আমি বললাম যেগুলো, যে বলুন লক্ষ্মীর ভাণ্ডার আমরা ক্ষমতা আসলে, যে বামেরা ক্ষমতা আসলে 1,500 থেকে 2,000 হবে, প্রত্যেককে বার্ধক্য ভাতা দেওয়া হবে 60 বছর বয়স্ক প্রত্যেককে, শিক্ষিত বেকারদের যুবক বেকার ভাতা দেওয়া হবে, 40 বছর পার হয়ে গেলে তাদের জন্য অন্য বিকল্প ব্যবস্থা করা হবে। আপনারা বলুন তো, লাস্ট আর একটা কথা বলবো, এই যে অন্যান্য পার্টি তারা বিভিন্ন শিল্পপতিদের কাছ থেকে অর্থ নেয়, তারা নির্বাচনে খরচ করছে, আপনারা বামেরা অর্থ নেবেন না। গ্রাম থেকে চাঁদা তুলে সেই টাকা আবার উপরে পার্টিকে দিতে হবে। আজকের সময় কিন্তু এই ভাবনা আপনাদেরকে ভাবতে হবে, পরিবর্তন করতে হবে। আপনারা যদি ভাবেন যে শিল্পপতিদের কাছ থেকে টাকা নেব না, আপনি বুথে যদি দেওয়াল লেখার, আপনি বুথের কর্মীদের পোস্টার মারার, বুথের যে একটা ন্যূনতম খরচ, সেই খরচটা যদি না দেন আর কর্মীদের কাছ থেকে তুলে, সাধারণ মানুষের কাছ থেকে তুলে পার্টিকে পাঠাতে হবে উপরে, এই ব্যবস্থা আজকের যুগে মানুষ কিন্তু আর ভালোভাবে নিচ্ছে না। এটা আপনারা ভেবে দেখুন। এই টাকাগুলো গিয়ে উপরে যাচ্ছে, আপনারা হোল টাইমার পুষছেন, কিন্তু এক্ষেত্রে মানুষ কিন্তু এটাকে ভালো চোখে দেখছে না। আর আপনারা হয়তো ভাবেন এই টাকা তোলার মধ্য দিয়ে মানুষের ক্ষোভ বিক্ষোভের কথা বলবে, অভাব অভিযোগের কথা বলবে, কিন্তু এইগুলো এখন আর মানুষ ভালো চোখে নিচ্ছে না। তাহলে যে তৃণমূল নিচ্ছে, বিজেপি নিচ্ছে, কংগ্রেস নিচ্ছে, আপনারা নিচ্ছেন না। আপনারা যদি অর্থ না দিতে পারেন, আজকে কি করে অর্থ না থাকলে আজকে রাজনীতিতে আপনি কাউন্টার করতে পারবেন না। দেওয়াল লেখার টাকা নেই, পোস্টার নেই, কর্মীদের একটু বিভিন্নভাবে মানুষকে নিয়ে যাবে, সহযোগিতা করবে, ভোটের দিন দেখা যাচ্ছে একটা টুকটুকি ভাড়া করতে পারে না, তাহলে কি করে আপনাদের ভোটটা হবে? এই বিষয়গুলো আপনাদের মাথায় আনতে হবে। আপনারা এই বিষয়গুলো ভাবনা চিন্তা করুন, তারপর দেখুন, এই কথাগুলো ঘোষণা করুন, তাহলে আপনাদের যে উজ্জ্বল নক্ষত্র আজকের আছে, সেই উজ্জ্বল নক্ষত্রদের প্রতি মানুষ কিভাবে ভরসার আশীর্বাদের হাত বাড়িয়ে নিয়ে আসে, মিলিয়ে নেবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যদি একমত হন তাও জানাবেন, দ্বিমত হলেও জানাবেন, আপনারও কোনো সাজেশন থাকলে এর সঙ্গে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল। শুভকামনা।